Hello guys, welcome to new video. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজ আমাদের বাড়িতে শিরুনি হবে, যেহেতু পূর্ণিমা, তো একটা রিচুয়ালস আছে যেটা কিনা আমাদের বিয়ের সময় যে আশীর্বাদের যে টাকাটা ছিল সেটা দিয়েই এটা শিরুনিটা দিতে হয়। তো আজকে সারাদিন আমি কি করি আর কিভাবে পুজো হয় সব কিছু এই ভিডিওর মধ্যে দেখাবো। তো ভিডিওটা একদম স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমার এখানে বিছানা সেট করা হয়ে গেছে আর ঘর মোছাও পুরো কমপ্লিট, তার জন্য পাখাটা একটু অন করা আছে। আজ আমি এই শাড়িটা পরে পুজোতে বসবো। এটা আমার বড় পিসি আমাকে দিয়েছিল, আর তার সাথে আকাশি কালারের ব্লাউজটা পরবো, কারণ আমার কাছে লাল রঙের ব্লাউজটা নেই তার জন্য।
স্নান করা কমপ্লিট হয়ে গেছে, দেন ড্রেস পরাও কমপ্লিট হয়ে গেছে। তো আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাকি সবাই কি করছে সেটা চলো তোমাদেরকে দেখায়। এদিকে সব কিছু সাজিয়ে রেখে দিয়েছে, কারণ ব্রাহ্মণ বলেছে খুব তাড়াতাড়ি আসবে, তাই মা যতটা পারে তাড়াতাড়ি রেডি করে রাখার চেষ্টা করছিল। আর মা এখানে নারকেলটা কাটছিল, দিদি এখানে নারকেলটা করে দিচ্ছিল শিরুনির জন্য। তো আমি ভিডিও করছিলাম বলে বলছিল যে ভিডিওটা করো না।
A few moments later.
কিছুক্ষণ পর ব্রাহ্মণ চলে এসেছিলো এবং পুজোর জন্য যেসব কিছু দরকার সেগুলো সবই উনি রেডি করে নিচ্ছিল।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু।
একবার বাজিয়ে দেবো।
ওম তদ বিষ্ণু পরমম পদম সদা পশবম লক্ষ্মীকান্ত কমলনয়নং যোগী বিধানুগম্যম বন্দে বিষ্ণু ভবভয় হর সর্বলোকৈকনাথনম। নমো বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভম নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশধরং দেব হেরণ্যম প্রণমাহম। হরে মুরারে মধুকৈটভবারে গোপাল গোবিন্দ যোগেশ সঙ্গনপতাই আগচ্ছ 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 ইহোতিষ্ঠ সন্নিধত কুর্ম পূজা কিন্নম। ওম খর্মং শূলং গজেন্দ্রবদনং লম্বোদরম সুন্দরম প্রসন্নদম দলরূপ বল্ললকন্নাশ্রম দগদঘাত বিদ্যুতরি সিন্দুর সবাক্রম বন্দে শৈলসুতাসুত পার্বতী নন্দন গঙ্গণেশায় প্রণমাহম। মাধ্যঙ্গণেশায় মাধ্যমে গঙ্গণেশায় নম লড্ডুকয়াদি নানা মোদক দব্বাদি নানা ভগ্গ নৈবেদ্যাদি গঙ্গণেশায় নমো নমঃ। ওম নমো বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সম্পূর্ণ নির্বিঘ্ন কুর্ম দেব সর্বকার্যে সর্বদা। একাদশরে পুণ্ডরীকাক্ষ সভার্জন তরো সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমো মাধব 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 বাচি মাধব মাধব হৃদি সরন্ত্য সাধব শ্রীমাধব সর্ব কার্যেষু কারয়ে প্রণাম করে বলো শ্রী বিষ্ণু নময়দ্য চৈত্রী মাসে মীন রাশিস্তে ভাস করে শুক্ল সত্যনারায়ণ পদ করিয়া বন্দন। কমে কমে বন্দিলাম যত সুরগণ, কলিকালে নারায়ণ পূজার কারণ। আবির্ভূত হইলেন মরত ভূধন। দরিদ্র ব্রাহ্মণ এক ছিল মধুরায়, না জানে সুখের লেশ দুঃখে কালে যায়। একদিন সেই দ্বিজ ভূমিয়া নগর, কিছু না পাইল ভিক্ষা হইল কাতর। প্রভাতে উঠিয়া রাজা শোভারে গোচারি, মুক্ত করি আনাইল বন্দি সদা করে। বসন ভূষণে আর বহু দন দিল, সদরে তুষিয়া দিব বিদায় করিল। বলো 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 সবে আমিন আমিন। জয় সত্য নারায়ণ কি জয়, জয় শ্রীকৃষ্ণ মধুসূদন কি জয়, জয়। জগদিতায় অহং সম্প্রদদে।
বুকে দাও। হ্যাঁ।